আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি ইনশাআল্লাহ। বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মানবিক বিভাগ এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে একটি সৃজনশীল ক এবং আরেকটি সৃজনশীল খ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। আমি তোমাদের যে বিজ্ঞান বই রয়েছে সেখান থেকে প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা, এখান থেকে এই ক্লাসটি করছি। টক্সিন কাকে বলে এবং সুষম খাদ্য পিরামিড বলতে কি বোঝায়, প্রশ্ন দুটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটি ঢাকা, যশোর ও সিলেট বোর্ড 2023-এ এসেছিল। যেহেতু তোমরা 2025-এ এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্ন দুটি ইম্পর্টেন্ট রয়েছে। তো চলে যাচ্ছি মূল পড়ার দিকে। টক্সিন কাকে বলে? উত্তর, জীবাণু বা ব্যাকটেরিয়া খাদ্য নষ্ট করে যে বিষাক্ত উপাদান তৈরি করে তাকে টক্সিন বলে। আমি আবারও বলছি, জীবাণু বা ব্যাকটেরিয়া খাদ্য নষ্ট করে যে বিষাক্ত উপাদান তৈরি করে তাকে টক্সিন বলে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, সুষম খাদ্য পিরামিড বলতে কি বোঝায়? উত্তর, শর্করা জাতীয় খাদ্যকে নিচু স্তরে রেখে পর্যায়ক্রমে পরিমাণগত দিক বিবেচনা করে শাকসবজি, ফলমূল, আমিষ, স্নেহ ও চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে সুষম খাদ্য পিরামিড বলে। এই পিরামিডের শেষে রয়েছে স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য আর সর্বনিম্ন স্তরে আছে শর্করা। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন দুটি অবশ্যই মুখস্থ করে ফেলবে। তোমাদের জন্য বিজ্ঞান বিষয়ের পুরো বইয়ের ক্লাস আমি আমার এই চ্যানেলে দিয়ে দেবো, Azim Learning Point. এই চ্যানেলে বাংলা বিষয়ক সমস্ত সাবজেক্টের পড়া পাওয়া যাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।